Buddhir dhadhar চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই আমার নমস্কার। আজকের জন্য থাকছে কয়েকটি নতুন নতুন ধাঁধা। এই ধাঁধাগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও আর কমেন্ট করে জানিয়ে দিও। আর এইরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা চলো আজকে প্রথম Buddhir dhadha চালু করা যাক। আজকের প্রথম ধাঁধা হচ্ছে, দুধ দিয়ে ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে। বন্ধুরা বলো তো এই প্রশ্নের উত্তরটি কী হবে? যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো উত্তরটি? তাহলে এবারে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তর হবে বন্ধুরা সন্দেশ। তাহলে এবারে 2 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাওয়া যাক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আমার মা যখন যায় তোমার মার পাশে, দুই মা হারিয়ে যায় নানার পুত্র হয় শেষে। বলো তো বন্ধুরা উত্তরটা কী হবে? যদি উত্তরটা জানা থাকে কমেন্টে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তর হবে বন্ধুরা মামা। তোমরা কি কেউ পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, সর্প বটে তার 4টি পা, ডিম দেয় না বাচ্চা দেয়। বলো তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কী হবে? যদি জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? তাহলে এবার চলো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা গুইসাপ। চলো এবার তাহলে আমরা 4 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো তুমি অনেক সুখে। বলো তো বন্ধুরা এই প্রশ্নের উত্তর কী হবে? যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক উত্তরটি কি হয়। উত্তরটি হবে বন্ধুরা হুকো। তাহলে এবারে আমরা এগিয়ে যাই 5 নম্বর প্রশ্নের দিকে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, কাল আমাকে মেরেছিলে শুয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি।
যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে বন্ধুরা, তাহলে কমেন্ট করে অবশ্যই লিখে দিও। আর এই প্রশ্নের কমেন্ট করার জন্য তোমার কাছে সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা মাটির হাঁড়ি। ঠিক আছে বন্ধুরা, এবারে চলো আমরা 6 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, এই ঘরে যাই ওই ঘরে যাই দুমদুমিয়ে আছাই খাই। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কি হবে? যদি প্রশ্নটির উত্তর জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। সময় থাকছে তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো উত্তরটি? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা ঝাঁটা। তাহলে এবারে আমরা 7 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাব। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় করে বোলপুরেতে আগুন লেগেছে, কেউ না নিভাতে পারে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কী হবে? মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে কমেন্টে জানিয়ে দাও। তোমাদের কাছে সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা সূর্য। ঠিক আছে, এবারে আমি একটি লাস্ট প্রশ্ন জিজ্ঞাসা করব। এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। আর যদি তোমরা যে প্রথমে কমেন্ট করবে সেই হবে আজকের বিজয়ী। ঠিক আছে বন্ধু, চলো তাহলে আজকের লাস্ট প্রশ্ন দেখে নেওয়া যাক কি হয় আজকের লাস্ট প্রশ্ন। যে মুখে খায় সে মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কি হবে? কমেন্টে জানিয়ে দাও। যারা কমেন্টে জানিয়ে দেবে তাদেরকে আজকের বিজয়ী ঘোষণা করা হবে। যে আজকে বিজয়ী হবে তার নাম এরপরের ভিডিওতে বলা হবে। ঠিক আছে বন্ধু, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমার হাতের সুন্দর আঙুলটি দিয়ে একটি লাইক করে দিও, আর কমেন্ট তো অবশ্যই অবশ্যই করবে। ঠিক আছে বন্ধু, আর এরকম সবসময় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।